হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল Aponjon TV, আর আমি আছি আপনাদের সাথে বরাবরের মতন মোহাম্মদ মনিরুল ইসলাম। বন্ধুগণ, আমি গত 2 দিন হলো গ্রামে চলে আসছি। তো ঢাকা বৈশা আমি একটা ফেসবুকে ঘটনা দেখছিলাম, আমার এই মামার ফার্মের মুরগি আসলে যে ইটা ছিল ওটা ভেঙে পড়ছে আর কি, খামারটা। তো ওই ব্যাপারে মামার সম্পর্কে আজকে কিছু আমরা জানবো যে আসলে তার খামারে কত মুরগি ছিল এবং কিভাবে খামারটা ক্ষতিগ্রস্ত হইলো, এইটা জানবো। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে বিশাল একটা খামার, এটা হলো মাছের খামার। এখানে এটাও মামার খামার, এটার ভিতরে আছে পাঙ্গাস মাছ। আর আমাদের সামনে একটা আছে, ওটা হলো শিং মাছের। ওইটাকে আমরা ব্যাক ক্যামেরা দিয়ে আপনাকে দেখাবো। তার আগে আমরা জানবো যে আমাদের যে ব্রয়লার মুরগি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে মুরগির খামারের ঘরটা ভেঙে, এটা কেন ভাঙলো এবং কীরকম ক্ষতিগ্রস্ত হয়েছে, এই বিষয়গুলো আমরা আমার এই মামার কাছ থেকে জানবো। তো মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমরা কিছুদিন আগে দেখছিলাম যে বন্যার রিমেল হওয়াতে আপনার যে মুরগির খামারটা ছিল সেটা ধসে পড়ে ভেঙে গেছে। সেখানে আমরা দেখছিলাম ব্যাপক মুরগি আপনার ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো মামা, আপনার কাছ থেকে আমরা জানবো যে আপনার খামারে কত মুরগি ছিল এবং প্রত্যেকটা মুরগির পরিমাণ কীরকম ছিল এবং সেখানে আপনি কীরকম ক্ষয়ক্ষতি হয়েছেন এবং সামনের আপনার প্ল্যান প্রোগ্রাম কি?
আমার 2200 মুরগি ছিল। 2200 মুরগির ভিতরে 700 মুরগি মারা গেছে। এই আর খামারটা ভেঙে পানির নিচে চলে গেছে। এই খামারটা এই বর্ষার সিজনে উঠানো সম্ভব না। শুকনো সিজন আসলে যখন বৃষ্টি থাকবে না তখন এই খামারটা উঠানো সম্ভব।
হ্যাঁ,
আর আমার খামারটা পাশে 27 ফুট, লম্বায় 112 ফুট। হ্যাঁ,
আচ্ছা মামা, দর্শকদের প্রশ্ন থাকতে পারে যে খামারটা ভেঙে গেল কারণটা কি, মানে দুর্বলতাটা কোথায় ছিল আর কি?
এটা পিলার ছিল, বন্যা রিমেলে পিলারগুলো সহ্য করতে পারে নাই, পিলারগুলো ভেঙে নিচে বসে গেছে।
ও আচ্ছা আচ্ছা। তো মুরগি আপনার এই যে 2200 মুরগি থেকে কীরকম মুরগি, কত মুরগি মারা গেছে?
700 মারা গেছে।
700 মারা গেছে। সে আর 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 বাকি মুরগিগুলো আপনি উদ্ধার করতে পারছেন?
বাকি মুরগিগুলো আমি না, আল্লাহ সহায় আসলো। আমাদের গ্রামের লোকজন, আমাদের বাড়ির লোকজন, তারা সবাই 70 থেকে 80 জন লোক এসে সবাই যে যেরকম পারছে সে সেরকমই সাহায্য সহযোগিতা করছে।
সবাই সহায়তা করছে আপনাকে। যাই হোক, তো আচ্ছা মামা, আপনার এই যে মুরগি চাষ করা বা মুরগি ফার্ম করা বা মাছের ফার্ম করার এটার অভিজ্ঞতা কত বছরের?
এটা আমার 6 বৎসরের অভিজ্ঞতা।
মাশাআল্লাহ। তো ফার্স্টে মানে প্রাথমিকভাবে আপনি এটা, এই স্বপ্নটা কিভাবে আপনার ভিতরে আসলো, বা আপনাকে কেউ দেখাইছে কিনা, বা আপনার ভিতর থেকে এটা আসলো কিনা বা এটার এক্সপিরিয়েন্স আপনি কোথা থেকে পাইলেন?
এটা কেউই দেখায় নাই, কেউই বলে নাই, আমার মন থেকেই আমি এই
ছোট ছোট আস্তে আস্তে করতে করতে বড় আকারে ধারণ করেছেন।
হ্যাঁ, না, আমি একবারই বড় করেছি। আমি রাস্তার সাথে আগে করছি, মেইন রোডে।
মাশাআল্লাহ। মেইন রোডে।
মেইন রোডে আমার আরো একটা খামার আছে মেইন রোডে।
ও আচ্ছা।
হ্যাঁ,
তো যাই হোক, এখন আমরা মামার এই যে পিছনে আমরা দেখতে পাচ্ছেন মাছের খামার, সেটা আপনাকে একটু পরে আমরা দেখাচ্ছি। পাঙ্গাস মাছের খাবার সে মামায় নিজে হাতে খাবার দিবে। কি পরিমাণ মাছ আছে এখান থেকে, তার কীরকম উপার্জন হতে যাচ্ছে বা হবে, বা তার কীরকম খরচা হইতেছে প্রতিনিয়ত, সেটা জানবো। আচ্ছা, পাঙ্গাস মাছের এই ঘেরে কীরকম কত পরিমাণ পাঙ্গাস?
এটা 11,000 পাঙ্গাস মাছ আছে।
11,000।
হ্যাঁ, এখন বিক্রির উপযোগী।
মাশাল্লাহ মাশাল্লাহ, ওভার মাশাল্লাহ।
হ্যাঁ, কেজি ওভার।
তাই এটাকে আপনি চাষ করা হচ্ছে, মানে এখানে খাবার কি কি দিচ্ছেন আপনি মাছের?
এটা আমি নগদ টাকায় খাবার খাওয়াই, যখন খুশি তখন সাশ্রয় যে খাবার দাম পাই সেটাই আমি কিনি। যেমন সস্তা খাবার, নারিশ খাবার, এগুলোই বেশি খাওয়াই।
আচ্ছা মামা, আপনার এই মাছ মুরগি বা আদার্স যেগুলো আছে এই যে চাষ, এসব নিয়ে আপনি কি খুশি আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটার পাশাপাশি কি আপনার কোনো ইনকামের সোর্স, মানে আর অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা?
না না, আমার কোনো আর ইনকাম না, মাছ এবং মুরগি এই দুইটা নিয়েই আমি আছি।
মুরগি এই দুটা নিয়ে আপনি হ্যাপি আছেন?
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো যাই হোক মামা, আমরা দর্শকদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনার এই যে এই খামারগুলো দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মামার এই খামারে এটা হলো যে পাঙ্গাস মাছের একটা খামার। এই পাঙ্গাস মাছের খামারে প্রতিদিন 7টা থেকে 8টা বস্তা খাবার দিতে হয়। এক একটা বস্তায় কত কেজি করে মামা? 25 কেজি করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 25 কেজি করে এক একটা বস্তায়, এই বস্তায় এই খামারে দিতে হয়। দেওয়ার পরে দেখা গেছে 2 দিন পর 4 দিন পরে এই খাবারের ঘ্রাণে পানিটা আবার নষ্ট হয়ে যায়। এই জন্য পানিটাকে চেঞ্জ করতে হয়, এক সপ্তাহ পর পর বা 4 দিন 5 দিন পর পর চেঞ্জ করতে হয়। আর সেই জন্যই কিন্তু এই নতুন করে আবার পানি দিতে হয়।
বলো মাছ কাছাকাছি আসছে।
এই যে দেখতেই পাচ্ছেন এই যে খাবার, আর মাছ কিন্তু দেখতেই পাচ্ছেন খুব কাছাকাছি চলে আসতেছে। আর মামায় আসলে তার ভিতরে ট্যালেন্ট আছে সেটা বলতেই হবে, নাইলে তার মতন একটা লোক এত বড় মাছের খামার, ওদের ওই যে দেখতে পাচ্ছেন টিনের মুরগির ফার্ম, যেটা কিছুদিন আগে বন্যার রিমেলে ভেঙে ফেলেছে। এই পাশে আছে শিং মাছের খামার, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন অবস্থাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এখন মাছের, বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো যে পাঙ্গাস মাছ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাছকে খাবার দেওয়া হচ্ছে, কি পরিমাণ বল ভরে ভরে খাবার দিতেছে। তো আসলে প্রতিদিন কিরকম খাবার লাগতে পারে সেটা আমরা দেখাবো। এই যে, আচ্ছা মামা, প্রতিদিন এই মাছকে কি পরিমাণ খাবার দিতে হয়?
বর্তমানে 15 বস্তা খাবার লাগে।
15 বস্তা। এক একটা বস্তা আপনারা দেখতে পাচ্ছেন যে 25 কেজি করে। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আস্তা লেখাই আছে পাঙ্গাসের জন্য আর কি এই খাবারগুলো। আমরা পুরা ব্যাকগ্রাউন্ডে পুরা খামারটা দেখাই। এই যে যতদূর দেখতে পাচ্ছেন এটা হলো যে এই পাঙ্গাসের খামার।
আরেকটা লইয়া
আর এই পাশে আছে আপনার শিং মাছের খামার।
বাগান,
একবারে ওই যে প্রত্যেকটা আসলে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
আম বাগান, আমের বাগান।
এটা হলো যে আমের বাগান, ওখানে কাঁঠালের বাগান, নারিকেলের বাগানও আছে। হ্যাঁ,
না, ব্যবসা চাকরি সবই ভালো,
না না, ব্যবসার মতন টাকা পয়সা নাই, ব্যবসা হলে যে অনেক ভালো, হালাল ব্যবসা।
হালাল পথ। চাকরি তো হালাল পয়সা গেছে।
হ্যাঁ,
হাজার হাজার মানুষের বাসায় পৌঁছে।
দেখা যাক, দেখা যাক। এই যে আমাদের বাহ,
দাও না কা।
আই হ্যাঁ, দেখা যাইতেছে অবস্থা কি, দেখো কেমন হয়ে যেতেছে, কেমন
ও আপনারা ভিডিও করছেন, মাছ আনতে আনছে।
এ দাও না কা, না পারলে আমার
কেমন হয়ে যেতেছে দেখো।
কেমন হয়ে যেত।
কতটা সার দেবেন সোজা।